আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ সরিষার তেল দিয়ে গরুর মাংস ভুনা করছি আর এই মজাদার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা রান্না শুরু করি। প্রথমে আমি এখানে 1 কেজি গরুর মাংস ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা ভালোভাবে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। আমি আজ গরুর মাংস রান্না করার জন্য সরিষার তেল ব্যবহার করব। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। ওইগুলো আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। এখন এটা নেড়ে দেব। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, নেড়ে দেব। দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিছি 1 টেবিল চামচ জিরা বাটা। ভালো করে নেড়ে দেব। এবার দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, টেবিল চামচ ধনে গুঁড়ো আর দেব স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়ো। এবার এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখন এর ভিতরে একটু পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিছি গরম পানি। এখন এটা আমি আরও ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন মাংস আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এটা তাড়াতাড়ি রান্নার জন্য প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে আমি মাংসের ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি 1 চা চামচ গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা প্রেশার কুকারে রান্না হবে তাই আমি ঝোলের পানি অল্প করে দিলাম। এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। বন্ধুরা, আমি মাংস প্রেশার কুকারে দিয়েছি। প্রেশার কুকারে আমি 12টা হুইসেল দিয়ে নেব।
বন্ধুরা, আমার রান্না কিন্তু শেষ। আমার আজকের এই রান্না কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।